জামাত ইসলামী আল্লাহর কোরআনের কসম খাইয়ে বলতেছি বাতিল। এই চিৎকার চিৎকারের দরকার নাই, বলেন শুনেন। আহলে হাদিস আল্লাহর কসম খাইয়ে কোরআনের কসম খাইয়ে বলতেছি বাতিল। বেদাতি আল্লাহর কসম খাইয়ে বলতেছি বাতিল। ভান্ডারি দরগাইন আল্লাহর কসম খাইয়ে বলতেছি বাতিল। কাদিয়ানি আল্লাহর কোরআনের কসম খাইয়ে বলতেছি কাফের। শিয়ারা ইসনা আশারি শিয়া খোমেনি গ্রুপ খুদার কসম আল্লাহর কোরআনের কসম কাফের কাফের কাফের। মওদুদিয়ত ইসলামের জঘন্যতম ফিতনা, কাদিয়ানিয়ত ইসলামের জঘন্যতম ফিতনা, আহলে হাদিস ইসলামের জঘন্যতম ফিতনা, বেদাত ইসলামের জঘন্যতম ফিতনা, বেদাত শিরিক কবর দরগা মরগা ইসলামের জঘন্যতম ফিতনা। কিন্তু আমাদের বিশাল এক অংশ যুবকের, তালেব এলমদের, ওলামাদের মধ্যে পর্যন্ত তাদের মধ্যে ঢুকে গেছে। মুরব্বীরা হতাশ হয়ে গিয়েছে, কিছু বলতেও পারতেছে না, সইতেও পারতেছে না, কিন্তু বুঝতেছে না মানুষ। একটা কোরআন থাকলে কোরআন নিয়ে আসেন, একটা কোরআন নিয়ে আসেন কেউ। সন্দেহ ছাড়া এগুলো বাতিল বাতিল বাতিল, হক নয়, হক নয়। যতদিন আহলে বাতিলের যতদিন যতদিন আহলে বাতিলের আমাদের সাথে মিলমিশ্রণ থাকবে, এক সমান চলাচরিত্র থাকবে, ততদিন ইসলামের সেই যুগ আর আসবে না যে যুগ আমরা হারিয়ে ফেলছি, আগে শুনছি দেখি নাই। কারণ আরগুলো বাদ দেন, mowdudi বাইশ জন ওলামা, বাইশ জন পয়গম্বরের দোষ ধরছে, পয়গম্বরের দোষ ধরে কারোর ক্ষমতা আছে? কেহ বলবে আমাদেরকে গালি দে, তোমাদেরকে গালি দে, তোমাদের আকীদাকে কথা বলতেছি। তুমি মুসলমান হইলে সহি আকীদা ধরবা, তোমাদের আমাদের এটা কি রসুলের কথা বলো। তিরমিজি শরীফের হাদিস, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা, সহিহ হাদিস ইনকার করতে তোমার চোদ্দ গোষ্ঠী পারবে? তোমরা যখন দেখবে সাহাবায়ে কেরামের সমালোচনা করতেছে আমার সাহাবী, তোমরা বলো তোদের উপর আল্লাহ লানত হোক, গজব হোক, শিক্ষা দিতেছে রসুল, সেও রসুলের উম্মত দাবি করে, আমিও রসুলের উম্মত দাবি করি, হাদিসকে ইনকার করে দিলাম, হাদিসের তর্জমা পর্যন্ত দেখলাম না, তুমি আমি কি কি ধরনের মুসলমান হয়েছি?
রসুল বলে লানত দাও, আর তুমি বলো তা না। আমার ভাই, আমার ভাই ইতারও ইসলাম মুসলমান মুসলমান। কে হাদিস কোন মুহাদ্দিস জিজ্ঞাসা করেন, এমন হাদিস রয়েছে আমার স্মরণ থেকে চলে গেছে, বলে যে সাহাবা ইকরামের সমালোচনা তার ফরজ ওয়াজিব নফল কিছুই আল্লাহ কবুল করবে না, পরিষ্কার হাদিস। আবার সে আমার দল হইতে পারে? বলেন আপনারা সবাই বলেন, ঈমান যদি বুকে হাত দিয়ে বলেন, এই হাদিসের ইনকার কে করবেন? কার ক্ষমতা আছে হাদিস এগুলোর ইনকার করার? আল্লাহ বলে আশিদ্দা, খুশি হয়ে বলতেছে তোমরা এটার উপর আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ পাক এমন ভাবে প্রশংসা করে, যিনি খালেক মালিক সৃষ্টিকর্তা প্রতিপালক, তিনি প্রশংসা করতেছে, আর তুমি আর আমি সৃষ্টি, আমি আল্লাহর উপর গিয়ে বলতে সাহাবা দোষী। আল্লাহ নবীর উপর বলতেছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। আর mowdudi বলতেছে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। হে নবী, আপনার রিসালাত পৌঁছানোর মধ্যে পৌঁছানোর মধ্যে নবুয়তের জিম্মাদারি পৌঁছানোর মধ্যে যে ভুল ত্রুটি হয়ে যায় অতি সত্বর ক্ষমা প্রার্থনা করো। নাউযুবিল্লাহি মিন যালিক। না বললে আমাদের কিয়ামত দিন জিহ্বা কাটি ফেলবে, সেই মহব্বতের প্রয়োজন না আপনাদের যদি বুঝে না আসে। আপনি যদি বাস্তব মুসলমান কলমা হয়ে থাকেন, আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাসী হয়ে থাকেন, হাদিস আর কোরআনের ইনকার আপনি করতে পারেন, মানতেই হবে। আমি তুমি কি? আমার জীবন আপনার জীবন, আমিনু কামা আমানান নাস, কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তুমি কি? আমার দল অমুক দল সমুক দল কি? আবার দল তো একটাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দল তো একটাই। মাদ্রাসার বার্ষিক সম্মেলন হইতে পারে আজকে, আজকে হয়তো হয়তো আর হায়াত থাকতে না পারে, কিন্তু হইতে পারে, কিন্তু মিথ্যা কথা বলে যাব, সত্য কথা বলে যাবো ইনশাআল্লাহ। সেই জন্য কোরআন নিয়ে বলতেছি, জামাত ইসলামী আল্লাহর কোরআনের কসম খাইয়ে বলতেছি বাতিল। এই চিৎকার চিৎকারের দরকার নাই, বলেন শুনেন, আহলে হাদিস আল্লাহর কসম খাইয়ে কোরআনের কসম খাইয়ে বলতেছি বাতিল।
বেদাতি আল্লাহর কসম খাইয়ে বলতেছি বাতিল, ভান্ডারি দরগাইন আল্লাহর কসম খাইয়ে বলতেছি বাতিল, কাদিয়ানি আল্লাহর কোরআনের কসম খাইয়ে বলতেছি কাফের, শিয়ারা ইসনা আশারি শিয়া খোমেনি গ্রুপ খুদার কসম আল্লাহর কোরআনের কসম কাফের কাফের কাফের। আবার তাদেরকে আমরা মুমিন বলবো? এ আল্লাহ, আমি যদি আপনার কোরআন দিয়ে মিথ্যা কসম খাইছি এই স্টেজ থেকে নামার পূর্বে আমাকে মৃত্যু দিয়ে দাও কোরআনের উসিলা। এ মুসলমান, কোরআনকে যদি বিশ্বাস করো এই কসমের উপর তোর তওবা করতে হবে। আল্লাহকে যদি ভালোবাসো কোরআনের ছায়াতলে আসতেই হবে। খোদার কসম, কোরআনের কসম, mowdudi জামাত বাতিল বাতিল, একশো বাতিল, যার নিচে কোনো বাতিল নেই। শিয়তের মূল কি দলিল দিবি দে, তুই কোরআন দিয়ে আমার সাথে কসম কর। কোরআনের কসম খাই বলতেছি, যদি মিথ্যা কথা বলছি যে হয়, এই স্টেজটা নামার পূর্বে কোরআনের উসিলা আমাকে আল্লাহ মৃত্যু দিয়ে দাও, সমস্ত উম্মত গুমরাহি থেকে বাঁচুক। তারপরে মুসলমান এক হবে না। দরগা কবর ফাঁকা করা, দরগা করা, ওরস করা, খোদার কসম, আল্লাহর কলামের কসম, ইসলামের মধ্যে এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই ইসলামের সাথে। কিন্তু আজকে সেগুলো দুঃখের বিষয়, মুসলমানের ঘরে, মুসলমানের সমাজে, মুসলমানের রাষ্ট্রে এগুলো একদম সয়লাব। এগুলোর বিরুদ্ধে এগুলো মিটানোর জন্য উলফত আর মোহাব্বত বুঝাইয়ে কোরআন দিয়ে এগুলোর কোনো চেষ্টা নাই। একে অপর খালি মারামারি আর দ্বন্দ্ব, আর মুরব্বীদের সাথে তর্ক সৃষ্টি করো, একে অপর একে অপর বিরুদ্ধে যাইতেছ। লানতুল্লাহ আলাইহিম, হেদায়েত যদি কিসমতে না থাকে লানত হোক। সত্যি হয়ে গিয়েছে উম্মতে মুসলিমা। আগে বাংলাদেশের এক মাথায় কোনো মুরব্বী যদি কোনো কথা বলছে তো সমস্ত মুরব্বীরা সবাই একসাথে নামছে, সমস্ত মুরব্বীরা সেটার জন্য যেভাবে সরকারকে জানানো দরকার জানাইছে, কাজ হয়েছে। এখন কোন দিকে কি করতেছে, কে করতেছে না করতেছে, খাম খা মারামারি, খা খাম খা মারামারি।
আমিনু কামা আমানান নাস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তারও ঈমান আনছে আর আমরাও ঈমান আনছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তারও ঈমান আনছে, আর আমরাও ঈমান আনছি।
বলে বাজার সবচাইতে খারাপ জায়গা, মসজিদ সবচাইতে ভালো জায়গা।
বলে বাজার সবচাইতে খারাপ জায়গা, মসজিদ সবচাইতে ভালো জায়গা।
সাহাবায়ে কেরামরা বাজারে সভা বন্ধ করে দিছে।
সাহাবায়ে কেরামরা বাজারে যাওয়া বন্ধ করে দিছে।
আমিনু কামা আমানান নাস,
আমিনু কামা আমানান নাস,
তাদের ঈমান আমাদের ঈমান।
তাদের ঈমান আমাদের ঈমান।
ইয়া রসুল বলছে তারাহুম রুকআন সুজ্জাদা, রসুল বলতেছে ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, যারা সাহাবায়ে কেরামের সময় তাদের উপর বড়, তোদের উপর আল্লাহ লানত হোক।
ইয়া রসুল বলছে তারাহুম রুকআন সুজ্জাদা, রসুল বলতেছে ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, যারা সাহাবায়ে কেরামের সময় তাদের উপর বড়, তাদের উপর আল্লাহ লানত হোক।
আমি বলি না, সে আমার ভাই,
আমি বলি না, সে আমার ভাই,
সে সহিদল
সে সহিদল।
হইছে নি। আমিনু কামা আমানান নাস,
কইছে নি আমিনু কামা আমানান নাস।
বুঝার চেষ্টা করেন।
বুঝার চেষ্টা করেন,
মানুষ হিসেবে ঘৃণা নাই, কর্মের উপর ঘৃণা।
মানুষ হিসেবে ঘৃণা নাই, কর্মের উপর ঘৃণা।
বুকে লাগাবো ঠিক আছে,
বুকে লাগাবো ঠিক আছে,
মানুষ হিসেবে ঘৃণা নেই।
মানুষ হিসেবে ঘৃণা নেই।
চা খাবো, সবকিছু করবো, তার উপর ঘৃণা থাকবে তার কর্মের কারণে।
চা খাবো, সবকিছু করবো, তার উপর ঘৃণা থাকবে তার কর্মের কারণে।
তার সাথে আমার ফরক হলো কর্ম, তার akida, তার বিশ্বাস, তার আমল।
তার সাথে আমার ফরক হলো কর্ম, তার akida, তার বিশ্বাস, তার আমল।
কোরআন সাথে তার সাথে মিল নেই, হাদিসের সাথে তার সাথে মিল নেই।
কোরআন সাথে তার সাথে মিল নেই, হাদিসের সাথে তার সাথে মিল নেই।